বাংলাদেশের নির্বাচন নিয়ে অনেকটা নজিরবিহীন তৎপরতা দেখাচ্ছে আমেরিকা। বিরোধী দলের তত্ত্বাবধায়ক সরকারের দাবি নিয়ে সরাসরি কিছু না বললেও একের পর এক চাপ বাড়িয়ে চলেছে দেশটি। আর আমেরিকার অবস্থান ঘিরেই ঘুরপাক খাচ্ছে এখন সরকার ও বিরোধী দলের রাজনীতি। এটা ঠিক যে গত দুটি নির্বাচন নিয়ে বিতর্ক আছে, তবে নির্বাচন নিয়ে বিতর্ক 1979, 1986, 1988 ও 1996 সালের 15ই ফেব্রুয়ারিতেও ছিল। তখন কিন্তু আমেরিকা এখনকার মতো কথা বলেনি। রাজনৈতিক নেতা ও বিশ্লেষকরা মনে করেন, আমেরিকা এভাবে সক্রিয় হয়ে ওঠার পর ব্যাপক পরিবর্তন এসেছে সার্বিক রাজনীতিতে। আমেরিকা যা যা বলছে তাতে অন্য পরাশক্তিগুলো বাংলাদেশ ইস্যুতে অবস্থান নিচ্ছে। রাশিয়া ও চীন সর্বাবস্থায় যুক্তরাষ্ট্র বিরোধী। ফলে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এই দুই সদস্য দেশ সরাসরি শেখ হাসিনার পক্ষে অবস্থান জানান দিয়েছে। এবার আমেরিকার মিত্র ভারতও হাঁটল একই পথে। এশিয়ায় চীনের বিপরীতে নিজেদের অবস্থান দৃঢ় করতে ভারতকে আমেরিকা কতটা গুরুত্ব দেয় তা গত জুনে নরেন্দ্র মোদীর আমেরিকা সফরে দেখা গেছে। নির্বাচনের আগে আগে সেই ভারত আমেরিকাকে জানিয়েছে, এমন কিছু করা যাবে না যাতে শেখ হাসিনা দুর্বল হন। শেখ হাসিনা সরকার দুর্বল হলে সেটি তাদের বা আমেরিকা কারো জন্যই সুখকর হবে না। এতে উল্টো জামায়াতে ইসলামীর মতো সংগঠনের ক্ষমতা বাড়বে। জার্মান ভিত্তিক বাংলা সংবাদ মাধ্যম ডয়েচে ভেলে জানিয়েছে, নয়াদিল্লি এ নিয়ে এক কূটনৈতিক বার্তা পাঠিয়েছে যুক্তরাষ্ট্রকে। একই তথ্য নিশ্চিত করেছে কলকাতার আনন্দবাজার পত্রিকাও। সম্প্রতি আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাকের নেতৃত্বে ৫ সদস্যের একটি প্রতিনিধি দল ভারত ঘুরে এসেছে। তাদের সঙ্গে নানা বিষয়ে আলোচনা হয়েছে দেশটির প্রশাসনের। সফরটি শেষে আমেরিকাকে এমন বার্তা দিল ভারত। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের পক্ষে অস্ত্র ধরা জামায়াত নিয়ে আমেরিকা এবং ভারতের অবস্থান আলাদা। আমেরিকার চোখে তারা মুসলিম ব্রাদারহুডের মতো রাজনৈতিক সংগঠন, তবে ভারত তাদেরকে উগ্র মৌলবাদী হিসেবে দেখে। আমেরিকাকে ভারত বলেছে, জামায়াতের মতো সংগঠনের সঙ্গে পাকিস্তানের যোগাযোগ রয়েছে। তারা বাংলাদেশে শক্তিশালী হলে ভারতের সীমান্ত নিরাপত্তা হুমকিতে পড়বে। মোদী সরকার জানিয়েছে, তারাও বাংলাদেশে অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচনের পক্ষে। তবে আমেরিকা যেসব মন্তব্য করেছে সেটি বাংলাদেশের সরকারের জন্য বিপজ্জনক। বাংলাদেশের নির্বাচন নিয়ে আমেরিকা যে ভিসা নীতি নিয়েছে সেটি নিয়েও নাখোশ ভারত। তারা এই নীতিকে সরাসরি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানো হিসেবে দেখছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনাও কিন্তু আমেরিকাকে ছেড়ে কথা বলছেন না। তার অভিযোগ, আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরাতে চায় যুক্তরাষ্ট্র। নির্বাচন, মানবাধিকার সহ যেসব কথা উঠেছে, আমেরিকা চায় বঙ্গোপসাগরের নিয়ন্ত্রণ। তারা আশেপাশের দেশগুলোকে কবজা করতে চায়। দুই পক্ষের এমন মুখোমুখি অবস্থানের মধ্যে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন এবং শেখ হাসিনা মুখোমুখি বসার সুযোগ তৈরি করে দিয়েছে ভারত। সেপ্টেম্বরে নয়াদিল্লিতে জি-20 যে বৈঠক হবে, শেখ হাসিনাকে সেখানে আমন্ত্রণ জানিয়েছে দেশটি। ভারত এই সম্মেলনকে এ বিষয়ে আলোচনার জায়গা হিসেবে ব্যবহার করতে চাইছে। সেখানে বাংলাদেশের নির্বাচন এবং উপমহাদেশের ভূ রাজনীতি নিয়ে আলাদা একটি বৈঠক হতে পারে। ভারতীয় সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল উৎপল ভট্টাচার্য বলেছেন, ভূ রাজনৈতিক দিক থেকে বাংলাদেশে আওয়ামী লীগের সরকার দেখতে চায় ভারত, কারণ তারা মনে করে এতে দুই দেশের সীমান্ত সুরক্ষিত থাকবে। 2001 থেকে 2000 সাল পর্যন্ত বিএনপি জামাত জোট সরকার বাংলাদেশে ক্ষমতায় থাকার সময় ভারতে অনেকগুলো সন্ত্রাসী হামলা হয়েছিল। অনেকগুলো হামলার পর জানা যায় উগ্রবাদীরা বাংলাদেশকে ঘাঁটি হিসেবে ব্যবহার করেছে। আবার ভারতের বিচ্ছিন্নতাবাদীদের একাধিক ঘাঁটিও এদেশে ছিল বলে অভিযোগ করে নয়াদিল্লি। 10 ট্রাক অস্ত্র উদ্ধারের ঘটনায় যে তোলপাড়, সেটিও ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদেরই ছিল বলে দাবি তাদের। এছাড়া ভারতের পার্লামেন্ট ভবন ঘটনায় গ্রেফতার কয়েকজন বাংলাদেশি এখনও ভারতের কারাগারে আছেন। এছাড়া বাইডেন প্রশাসনকে মোদী সরকার আরও সতর্ক করেছে এই বলে যে আফগানিস্তান থেকে আমেরিকা যেভাবে ঘাঁটি সরিয়ে নিয়েছে তাতে উপমহাদেশে অস্থিরতা বেড়ে যেতে পারে। এই অবস্থায় প্রতিবেশী দেশগুলোর সঙ্গে আমেরিকার সম্পর্ক নয়াদিল্লির চিন্তার কারণ হয়ে উঠছে।